من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا فيضاعفه له أضعافا كثيرة. والله يقبض ويبسط وإليه ترجعون. والله يقبض ويبسط وإليه ترجعون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا استحلت أمتي خمسا فعليهم الدماء، إذا ظهر التلاون وشربوا الخمور ولبسوا الحرير واتخذوا القيان واكتفى الرجال بالرجال والنساء بالنساء. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم সবাই পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার যখন ফুরাবে দিন, আসবে গহিনী রাতি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহিনী রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহিনী রাতি। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন।
কি জিব্বাতেও ঠান্ডা লাগে নাকি? হ্যাঁ, তো জিব্বাটা একটু লাড়ান না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে একটা বড় আলামত দেখা যাবে। শুধু কিশোরগঞ্জে না, কটিয়া দিতেও না, আর এই ফাকুন্দিয়াতেও না, এই দরবারপুরেও না, গোটা দুনিয়ায় একটা আলামত দেখা যাবে। আলামতটা কি? আত-তাসলিমুল খাসসা। মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে, আর জবাবটাও বেছে বেছে হবে। এই বর্তমান জামানাটা চলতেছে সেই জামানা, চেয়ারম্যানকে দেখলে 5G গতিতে সালাম দেয়, হুজুরকে দেখলে সালাম দেয়, জীবনে কোনো রিক্সাওয়ালা ফকির মিসকিনকে সালাম দেয় না। একটু কথা টথা কইন যে, কথা টথা একটু কইেন। কথা সত্য বললাম না মিথ্যা? যদি হাত তুলতে বলে, কিরে ভাই এরকম কেমন ঢ্যাপ ঢ্যাপ হয়ে গেল কে? আগে তো ভালো ছিল, কেমন যেন ঢ্যাপ ঢ্যাপ করতেছে। যদি হাত তুলতে বলি, এই যে এবার ঠিক আছে, হাত তুলতে বললে অনেকে হাত তুলে দেখাবে যে হুজুর আমার জন্মের পর থেকে জীবনেও কোনো কোনো রিক্সাওয়ালা ফকির মিসকিনকে আমার সালাম দেওয়ার তৌফিক হয় নাই। অনেক লোক আছে না নাই? কিয়ামতের আলামত। সালাম যত বাড়ায়া দিবেন, বেশি দিবেন, ভালোবাসা তত বেশি বৃদ্ধি করে দিবেন কে? সালামের জবাবটা সুন্দর করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম না, ওয়া আলাইকুমুস সালাম বলেন, ওয়া আলাইকুমুস সালাম সবাই বলেন। জমে গেছে আজ, আর নড়বে না, বোঝাই যাচ্ছে। এখানে যারা এসেছেন এমনি এমনি আসেন নাই, আল্লাহর পক্ষ থেকে নমিনেশন দিয়ে Quran এর সংসদে আল্লাহ কবুল করেছে, বলুন সুবহানাল্লাহ। আজকে পরীক্ষা হয়ে গেছে কোনটা আসল ইমানদার আর কোনটা নকল ইমানদার। কথা কয় না রে। এই কোন কোন শীতের মধ্যে যে মানুষগুলো Quran এর জন্য এই খড়খিটার মধ্যে বসে আছে, ময়দানের মধ্যে, মাঠের মধ্যে, সাইডেও আটকানো নাই, যারা বসে আছে আর যাই হোক তারা বেঈমান হতে পারে না, আল্লাহর প্রকৃতি গোলামীরাই বসে আছে, ঠিক না? কতগুলো কুইচা মুরগির মতো কম্বলের নিচে দুই পা হান্দায় দিয়া হান্দায় দিয়া বসে বসে মমতাজের গান শুনতেছে। কথা কয় না। বাড়ির মধ্যে কোনো কাজ নাই, কম্বলের নিচে দুইটা ঠ্যাং ঢুকায় দিছে, কুইচা মুরগির মতো বসে রয়েছে। তাফসির মাহফিল কি প্রতিদিন হয়? কথা কইতে হবে। বছরও হয় একদিন দুই দিন, তারপরে অনেক জালেম এখানে আসতে চায় না, ইচ্ছে করে চিন্তা করে কারা আয়োজক রে, কয় দরবারপুর পশ্চিম পাড়া, কয় কোন বক্তা আনছে, কয় অমুক বক্তা, কয় মালটা জুইতেন না। কথা কয় না।
একে খুঁজে কি জানেন, 24 ইঞ্চি 26 ইঞ্চি আছে না নাই? কোন মালটা আনছে চায়ের দোকানে বসে বসে সমালোচনা করতেছে। আসলে কন্তরে আল্লাহ যদি শিল মাইরা দেয়, কানের মধ্যে যদি বধিরতা দিয়ে দেয়, জীবনেও Quran এর ময়দানে এখানে কেন, যদি বাংলাদেশের যে কোনো জায়গায় যত বড় বক্তাই নিয়ে আসেন, এগুলো জীবনেও আইবে না। আসলে আল্লাহ তাআলা এগুলো জান্নাতি বাগানে কবুলই করে না, ঠিক না? আজকে প্রমাণ হয়ে গেছে যে কোনটা আসল ইমানদার আর কোনটার ইমানের মধ্যে একটু নকল কিছু ঢুকছে, ভেজাল আছে। Quran এর ময়দানে Quran এর কথা হবে, ফজরের নামাজ মসজিদে হবে। কোনো মুসলমান যেমন বিছানায় শুয়ে থাকতে পারে না, মাজুরহীন কোনো ব্যক্তি Quran এর ময়দান হইলে, Quran এর কথা হলে সেখানে না এসে থাকতে পারে না, ঠিক না? আল্লাহ যে আপনাদেরকে নিয়ে এসেছেন, খুশি না বেজার? জোরে বলেন। হৃদয় মন জবানকে উজাড় করে একবার সমস্বরে সবাই আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন আলহামদুলিল্লাহ। যারা বিবাহিত তারা বলেন আগে আলহামদুলিল্লাহ, পোতায় গেছে। যারা অবিবাহিত যুবক তোরা বলো দেখি, বাবা তোমরা একটু বলো দেখি আলহামদুলিল্লাহ। অবিবাহিতরাই জয়যুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। কোন এবার তাকান, একজন মানুষ প্রতিদিন 23,040 বার চোখের পাতা ফেলে, চোখের পলক ফেলা বোঝেন তো, 23,040 বার। বিনা চার্জে যিনি ব্যবস্থা করেছেন তিনি কে? হৃৎপিণ্ড আপনারও আছে, আমারও আছে, কারো হৃৎপিণ্ড ছাড়া এখানে একটা মানুষও নাই। প্রত্যেকটা মানুষের হৃৎপিণ্ড প্রতিদিন 1 লক্ষ বারের বেশি স্পন্দন দেয়, পাম্পিং করে, রক্তগুলোকে বিশুদ্ধ করে। যেদিন হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে, ঠিক না? এই হৃৎপিণ্ডটাকে সচল যিনি রেখেছেন তিনি কে? পেটের মধ্যে গরুর গোশত, মাছ, ডিম, দুধ, ওর মধ্যে আবার ময়মনসিংহের মনে করেন মুক্তাগাছার মন্ডা ঠাইসা ঢুকাই দিচ্ছেন, হজম কেমন হয় একবারও খেয়াল করে না কেউ। পেটটার মধ্যে হজমের জন্য আল্লাহ তাআলা প্রতিদিন 2 লিটার অ্যাসিড উৎপাদন করে। যেদিন অ্যাসিডে গরমিল হয় পেটটা খারাপ হয়ে যায়। সুবহানাল্লাহ কর না। ইশারা কার? একজন মানুষ প্রতিদিন 1.4 কিউবিক মিটার অক্সিজেন গ্রহণ করে, যেটার বর্তমান বাজার দর হসপিটালের তথ্য অনুযায়ী একদিনে 24,000 টাকার অক্সিজেন প্রয়োজন হয়। তার মানে এক মাসে 7,20,000 টাকার ফ্রি অক্সিজেন শুধু আল্লাহর থেকে নিয়েছেন। হিসাব করে দেখলাম তাহলে 60 বছরের হায়াত যদি একজন মানুষ পায়, আল্লাহর কাছে কি পরিমাণ ফ্রি অক্সিজেন নিয়েছে হিসাব করে পাইলাম 54 কোটি টাকা।
না সুবহানাল্লাহ কোয়েন না, পকেটে ঢুকায় রাখেন, ঠান্ডা লাগবে সুবহানাল্লাহর গায়ে। 54 কোটি টাকা মনে হয় কম না, বেশি না? এবার আপনারা বলেন, জমিনটার মালিককে, আসমানের মালিককে, খাওয়াচ্ছে কে, পড়াচ্ছে কে? আল্লাহর দেওয়া জমিন ব্যবহার করে, আল্লাহর দেওয়া পানি ব্যবহার করে, আল্লাহর দেওয়া জীবনটাকে ব্যবহার করে দুনিয়ার কোন মানুষ দুনিয়ার কোন মানুষের গোলামি চামচামি করতে পারে না। একমাত্র গোলামি করবে আল্লাহ রাব্বুল আলামিনের, ঠিক কিনা মুসলমান? সুতরাং বি কেয়ারফুল। ঢাকা থেকে এখান থেকে এসেছি বাবার গল্প, খাজার গল্প, বাঁশের গল্প, খুঁটির গল্প, মাজারের গল্প করার জন্য না হাজী সাহেব। যতক্ষণ কথা চলবে Quran এর তাফসীর চলবে ইনশা। Quran আছে যেখানে, Quran সুন্নাহ যেখানে, আল Quran এর আলো, আল Hadith এর আলো, Quran সুন্নাহ যেখানে, Quran সুন্নাহ নাই যেখানে, তো হিন্দুর পিছনে দৌড়ান কে? কথা কয় না। আছে না অনেক মুসলমান শবে বরাতে নামাজ পড়ে না, শবে কদরে নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে পাওয়া যায় না, ঈদের নামাজে পাওয়া যায় না, রোজার নামাজে পাওয়া যায় না। আর বদমাশ মন্দিরে যখন পূজা হয় হিন্দুদের ওখানে গিয়ে নাচানাচি করে, ঠিক কিনা? মুনাফিক এগুলা, ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন।